ভ্যাপসা গরম বেড়েই চলেছে কলকাতা সহ দক্ষিণবঙ্গে। হালকা সামান্য বৃষ্টি হলেও ভারী বৃষ্টির দেখা নেই। এদিকে নিম্নচাপ শক্তি বাড়াচ্ছে বঙ্গোপসাগরে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, নিম্নচাপটি উত্তর পশ্চিম এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করছে, যা শক্তি বৃদ্ধি করে গভীর নিম্নচাপে রূপ নিতে পারে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া সহ সমস্ত জেলাতেই। হাওয়া অফিসের পূর্বাভাস, আপাতত হালকা বৃষ্টি হলেও বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। বৃষ্টি না হলেও আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে সমানে, তবে সপ্তাহান্তে বদলাবে পরিস্থিতি। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, উইকেন্ডে ফের ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গে। আপাতত বৃহস্পতিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। শুক্রবার থেকে বদলে যাবে পরিস্থিতি। সপ্তাহান্তে ভারী বৃষ্টি হবে একাধিক জেলায়। শুক্রবার থেকে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। দোসর হতে পারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস। পাশাপাশি উত্তরে শুরু হয়েছে ফের বৃষ্টি। উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার সহ উত্তরের সব জেলাতেই। শুক্রবার পর্যন্ত ওপরের পাঁচ জেলাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। High news network.